আসসালামু আলাইকুম। সৎকর্মের খোঁজে পুবের আলো সমাজে আলো ছড়িয়ে দিচ্ছে এমন আলোকিত মানুষদের খুঁজে বের করতে আমাদের এই পথ চলা। আজকে আমরা একজন আদর্শবান মাকে নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের সামনে। আপনারা আজকে আমরা যে জায়গাটিতে আছি এটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের রানীদিয়া গ্রামে। আমরা যে আদর্শ মাকে নিয়ে আজকে কথা বলছি বা ওনার জন্য আমরা পুবের আলো'র যে ভালো কাজের পুরস্কার, সেই কার্যক্রমের অংশ হিসেবে যে পুরস্কার নিয়ে এসেছি, তার স্বামী মারা গেছে প্রায় 12 বছর পূর্বে। 12 বছর পূর্বে স্বামী মারা গেলেও ওনার যে তিনটি সন্তান রয়েছে, এর মধ্যে একটি সন্তানকে উনি কোরআনের হাফেজ বানিয়েছেন, যার বর্তমান বয়স হচ্ছে 14 বছর। তো এই আদর্শ মাকে আমরা আজকে পুবের আলোর পক্ষ থেকে পুরস্কৃত করব এবং ওনার সম্পর্কে ওনার সাথে কিছু কথা বলবো এবং ওনার থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি তো এই রানীদিয়া গ্রামে?
জি, না, বাড়ি হইলো ফরমানপুর। স্বামীর বাড়ি হইলো রানীদিয়া।
স্বামীর বাড়ি রানীদিয়া গ্রামে। আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
12 বছর।
12 বছর আগে।
জি।
আপনার একটা ছেলে তো কোরআনের হাফেজ।
জি।
তো এই ছেলে যে কোরআনের হাফেজ বানাইলেন, সে তো অনেক ছোট যখন আপনার স্বামী মারা গেছে, তারপরে যে আপনি কিভাবে মানে আপনার যে কষ্টের কথাগুলো যদি একটু বলতেন যে আসলে কিভাবে আপনি ছেলেকে হাফেজ বানাইলেন?
হাফেজ বানাইছি মনে করুন শাহাদাত ভাই নিছে, নিয়া ইতিমখানা দিছে, দিয়া ইতিমখানার মধ্যে শাহাদাত ভাই পড়াইছি, লই আল্লাহর রহমতে মানুষ বানাই দিছে।
তো আপনার এই যে স্বামী মারা যাওয়ার পরে সংসার আপনি কিভাবে চালাইতেন?
চালাইছে, দশজনে দয়া করছে, বাপের বাড়ির থেকে দিছে, দশজনে দিছে, এভাবেই তো ইয়া করছে।
তো আমরা তো বিভিন্ন জায়গায় দেখি যে আপনার এইভাবে যখন যদি দেখা গেছে বাবা জীবিত না থাকলে ছোট ছোট ছেলে মেয়েদেরকে বিভিন্ন কাজে লাগিয়ে দেওয়া হয়, কেউ আবার দেখা গেছে ভিক্ষাবৃত্তি সহ বিভিন্ন কাজে ইয়ে করে। আপনি ব্যতিক্রম, এটার কারণ
তো কি? নিচে গা, আমি মনে করছি বলে যদি মানুষ বানাইতে পারি তা আল্লাহ তো, আল্লাহর রক্ষে তো বালা তখন এই লিগে ইয়া করছি।
তো আপনি ধরেন, আমরা যখন দেখি যে ছোট ছোট বাচ্চা, আমরা দেখি যে অহরহ কিন্তু বিভিন্ন রোডে দেখতে পাই যে তারা ভিক্ষা সহ বিভিন্ন ধরনের কাজ করতেছে। তো আপনি ব্যতিক্রম যে আপনি আপনার ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করে তোলার যে চেষ্টাটা করলেন, এই চিন্তাটা কোত্থেকে আসলো?
চেষ্টা করছি। ইয়ার থেকে তো আসছে বললা তো মানুষ বানাইতে পারলে, এলার বাপ তো অনেক বালা আছেন বললা, বালা মানুষের ঘরে যে আল্লাহ দিয়া থেকে তিনি বালা বানাইতে পারে, এটাই তো চেষ্টা করছি।
তো আপনারা আসলে শুনছিলেন যে একজন যে আদর্শ মা, সেই আদর্শ মা বলছিল তার জীবনের কিছু কথা। আর আজকের এই পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার একটাই উদ্দেশ্য যে সমাজে আমরা যখন দেখি যে বাবা মারা যাওয়ার পরে ছোট ছেলে মেয়ে থাকলে তাদেরকে বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে দেওয়া, এছাড়া অনেকে কিন্তু ভিক্ষাবৃত্তি সহ নানান কাজে তাদেরকে লাগিয়ে দেয়, কিন্তু এই মা ব্যতিক্রম, তিনি তার সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছেন। তার জন্য পুবের আলোর পক্ষ থেকে ওনার জন্য রইল একটা এই ভালো কাজের পুরস্কার। আজকের এই পুরস্কারটি তুলে দেবেন অরুয়াইল ইউনিয়ন পরিষদের 7, 8 ও 9 নং ওয়ার্ডের যে মহিলা মেম্বার, জনাবা আকলিমা আক্তার, ওনাকে অনুরোধ করব যে আপনি এই আদর্শ মায়ের হাতে আজকে যে পুবের আলো যে ভালো কাজের পুরস্কার, এই উপহারটা আপনি একটু তুলে দেন।
এটা আমাদের যে আমরা একটা মিডিয়া পরিচালনা করছি যার নাম পুবের আলো। আমরা এটা, আপনি এটা কোনো দান না বা অন্য কিছু মনে করবেন না, এটা হচ্ছে আপনার ভালো কাজের পুরস্কার, যে আপনি যে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে গিয়ে তাকে যে হাফেজ বানাইছেন, এর পিছনে তো আপনার একটা অবদান অবশ্যই আছে। সেই অবদান স্বরূপ আপনাকে একটা পুরস্কার আমরা দিলাম। আজকে আপনার কাছে কেমন লাগতেছে পুরস্কারটা পেয়ে?
ভালোই লাগতেছে।
জি, ধন্যবাদ। জনাব আকলিমা আক্তার, আমরা আপনার কাছে ছোট্ট করে যে আজকের যে আমাদের যে পুবের আলোর যে কার্যক্রম ভালো কাজের পুরস্কার, এটা সম্পর্কে আপনার একটু ছোট্ট করে একটু অনুভূতি জানতে চাই, আপনার কাছে বিষয়টা কেমন লাগলো?
আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। পুবের আলো ওইভাবে আমি আশা করি সর্বক্ষেত্রেই আলো ছড়িয়ে দেখ এবং সমাজের ভালো কাজের বিচার করুক সব সময়, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ। আমরা আসলে আজকের এই ভিডিওর শেষ পর্যায়ে, তো এখন সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে যে আজকের এই কার্যক্রম সম্পর্কে কথা বলবে সরাইল রিপোর্টার্স ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক ও দৈনিক একুশ আলো পত্রিকার সরাইল উপজেলা প্রতিনিধি ওরাইলের সন্তান জনাব মোহাম্মদ বাদল মিয়া।
ধন্যবাদ পুবের আলোকে। ভালো কাজের পুরস্কার পুবের আলো, সৎকর্মের খোঁজে পুবের আলো। অর্থাৎ পুবের আলো আপনারা দেখতে পাচ্ছেন যে সরাইল উপজেলার কালীগঞ্জ থেকে প্রকাশিত, কিন্তু পুবের আলো আজ অর্থাৎ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার যে রানীদিয়া গ্রাম, অর্থাৎ শেষ সীমানা পূর্ব পশ্চিম দিকে সীমানা প্রান্তে ঘেঁষা এই 14-15 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পুবের আলো সৎ কর্মের খোঁজে যে পুবের আলো ভালো কাজের পুরস্কার নিয়ে আজ রানীদিয়া গ্রামে উপস্থিত হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা যে রানীদিয়া গ্রামে যে পুরস্কারটি গ্রহণ করেছেন একজন আদর্শ মা, সে ওই ছেলেটির বাবা দুনিয়াতে নেই, কিন্তু সে আদর্শ মা, সে কষ্ট করেও তার ছেলেকে কোরআনে হাফেজ বানিয়েছে। তাই এই দূর থেকে যে পুবের আলো সরাইল থেকে রানীদিয়া এই পুরস্কারটি নিয়ে এসেছে আদর্শ মায়ের পক্ষ থেকে, আমি ওই গ্রামের সন্তান, গ্রামের পক্ষ থেকে পুবের আলোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর আমরা আশা করি পুবের আলো ভবিষ্যতে সমাজে আরও আলো ছড়িয়ে দিবে, এই প্রত্যাশা পুবের আলোর প্রতি আমরা ব্যক্ত করছি।